আমরা উত্তর অঞ্চলের মানুষ দারিদ্র্য পীড়িত লোক, দারিদ্র্য পীড়িত মানুষ, আমরা অভাবগ্রস্ত লোক। আমাদের উত্তরবঙ্গে অন্ততপক্ষে লালমনিরহাট জেলায় আমাদের কোনো কলকারখানা নাই, কোনো শিক্ষা, কোনো প্রতিষ্ঠান নাই, কর্মসংস্থান নাই। আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্টের মানুষ সারা বাংলাদেশে কাজ করে বেড়ায়, কিন্তু আমাদের লালমনিরহাটে কোনো কর্মসংস্থান নাই। বলতে গেলে উত্তরবঙ্গে আমাদের কোনো কর্মসংস্থান নাই, আমরা কাজ করতে পারি না, কাজের জন্য আমাদের সারা বাংলাদেশে ঘুরতে হয়। আমাদের উত্তরবঙ্গে কোনো কর্মসংস্থান নাই, কলকারখানা নাই, কোনো বিনিয়োগ নাই। আমরা তারেক রহমানের কাছে এটাই আমরা প্রত্যাশা করি। উনিও আমাদের উত্তরবঙ্গের লোক, কিন্তু আমাদের উত্তরবঙ্গের রংপুর অঞ্চল তথা একবারে বর্ডার এলাকা লালমনিরহাট জেলা অন্তর্পক্ষে আমাদের কোনো উন্নয়ন হয় নাই, জনগণের রাস্তাঘাট নাই, জনগণের কর্মসংস্থান নাই, কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, কোনো কিছু নাই। আমরা একদম অভাব অভাব এবং অনটনের মধ্যে আছি আমরা, আমাদের দেখার কেউ নাই। ইনশাল্লাহ এখন তারেক রহমানের কাছে আমাদের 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 এবং উত্তরবঙ্গের মানুষের একটি দাবি, যেন আমাদের অভাব দারিদ্র্য মোচন হয় এবং সর্বোপরি আমাদের তিস্তা নদী তিস্তা নদী যেন আমাদের প্রকল্পটা তাড়াতাড়ি শুরু হয়, এতে আমাদের ভাগ্য উন্নয়ন হবে। আমরা অনেক চাই ওনার কাছে, উনি আমাদের উত্তরবঙ্গের মানুষের দিকে সুনজর দিবেন, এই দাবি আমরা করছি।